প্রিয় শিক্ষার্থীরা, আমি Rahim sir math solution কেয়ারের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অষ্টম শ্রেণীর বীজগণিতে 4.1-এর অফলাইনে যে ক্লাসটা করিয়েছি, এর থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ অঙ্ক আমরা অনলাইনেও দেখাবো। তো তোমাদের জন্য আমি একটা অঙ্ক নিয়েছি, এটা আজকে আমরা সমাধান করব এবং এটা বিপরীতভাবে কীভাবে আবার সমাধান করা যায়, অর্থাৎ পরীক্ষায় যদি চেঞ্জ করে দেয় বিপরীতভাবে প্রমাণ করা যায় তাহলে কিভাবে করবা সেটা দেখিয়ে দিব। চলো আমরা বোর্ডে যাই। এখন থেকে আমরা অনলাইনে অফলাইনের পাশাপাশি অনলাইনেও তোমাদেরকে বিভিন্ন ছোটোখাটো গাণিতিক সমস্যাগুলো দেখিয়ে দিব। তো অষ্টম শ্রেণীর 4.1-এর আজকে একটা অঙ্ক আমি নিয়েছি। দেখো, a minus 1 upon a অথবা 1 by a equal to m হলে দেখাও যে a to the power 4 plus 1 by a to the power 4 equal to m to the power 4 plus 4m square plus 2। এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, এই জন্য আমি এই অঙ্কটা আজকে বাছাই করেছি। এভাবে প্রতিদিনই আমরা একটা বা দুইটা করে অঙ্ক ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম শ্রেণীর আমরা আলোচনা করব। তোমরা আমাদের ইউটিউব চ্যানেল, মানে আমার YouTube channel Rahim sir math solution care এবং ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপে সবসময় নজর রাখবা। আমি ভিডিওগুলো প্রতিদিন চেষ্টা করব পার্ট বাই পার্ট আকারে দেওয়ার জন্য। চলো আমরা এটা সমাধান করি। তাহলে আমাদের দেওয়া আছে কি, দেওয়া আছে আমরা একটু লিখি। দেওয়া আছে a minus 1 by a equal to m, দেখাতে হবে to be showed, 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 to be showed কি দেখাতে হবে, a to the power 4 plus 1 by a to the power 4 equal to হলো m to the power 4 plus 4m square plus হলো 2। তাহলে আমাদের দেওয়া আছে a minus 1 by equal to m এবং দেখাতে হবে a to the power 4 plus 1 by a to the power 4 equal to m to the power 4 plus 4m square plus 2। আমি যেহেতু বোর্ডটা ছোট, আমি অঙ্কটা কিছুক্ষণ রাখবো, তারপর আস্তে আস্তে মুছে ফেলবো। তো তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবা। তো দুই পদ্ধতিতে করা যায়। দেওয়া আছে যেটা, এটাকে আমরা দুইবার বর্গ করেও করতে পারি অথবা আমরা left hand right hand side দিয়েও করতে পারি। আমি লেফট হ্যান্ড সাইড দিয়ে প্রথম পদ্ধতিতে আগে দেখিয়ে দিচ্ছি তোমরা এটা কীভাবে করবা। লেফট হ্যান্ড সাইড, বাম পক্ষ, a to the power 4 plus 1 by a to the power 4 এখন এটা আমরা এভাবে লিখতে পারি a square whole square plus one by a square whole square. আমরা সূচকের ক্ষেত্রে, সূচকের গুণনবিধির ক্ষেত্রে আমরা একটা সূত্র শিখেছিলাম যে ঘাতের উপর যদি ঘাত থাকে a to the power m এবং whole to the power n, তাহলে পাওয়ারে পাওয়ারে গুণ হয় a to the power m n। ঠিক এই জিনিসটা আমি কাজে লাগিয়েছি। দেখো এর পাওয়ার হলো 2, এটার উপর পাওয়ার আছে 2, তাহলে 2 দুগুণে 4, মানে আমি অঙ্কটা যা ছিল এটা যদি আমি আবার ক্যালকুলেশন করি তাহলে উপরটা পাওয়া যাবে। তাহলে এখানে আমার কি সুবিধা হলো, আমার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা সূত্র পড়েছে। এখন আমরা এ স্কোয়ার এবং বি স্কোয়ারের সূত্রটা লিখব। এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্রটাকে আমি একটু তোমাদেরকে লিখে দিচ্ছি সূত্রটা। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমার সূত্রটা হবে a plus b whole square minus এর 2ab, a plus b whole square minus এর 2ab। A square B স্কোয়ারের আরও সূত্র আছে, আমরা a minus b whole square plus 2ab লিখতে পারি। আর একটা সূত্র আছে a plus b whole square plus a minus b whole square by 2। তিনটা সূত্র আছে। আমাদের অঙ্কের মানের উপর ভিত্তি করে আমরা সূত্রগুলো প্রয়োগ করব। সূত্রগুলো তোমাদের অবশ্যই মুখস্থ থাকতে হবে, পাশাপাশি কোন সূত্র কখন অ্যাপ্লাই করবো এটা অঙ্কের উপর ভিত্তি করে আমরা লিখব। এখন আসো এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র। আমার এখানে দেখো এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র a plus b whole square minus 2ab, এখানে এর জায়গায় আছে এ স্কোয়ার এবং বি এর জায়গায় আছে 1 বাই স্কোয়ার, তাহলে সূত্র হবে আমার a plus b whole square minus 2ab। এখন এই এ স্কোয়ার এ স্কোয়ার আমরা ভাগ করে দিতে পারি বা কাটাকাটি করতে পারি। এখন দেখো ভিতরেরটা আবারও সূত্রে পড়েছে, আমার মান আছে a minus 1 by a equal to m। এখন আমি a square plus 1 by স্কোয়ারের মান তো আমার দেওয়া নেই, এই জন্য এটা আমাকে আবারও সূত্র প্রয়োগ করতে হবে, আবারও এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্র পড়েছে। কিন্তু দেখো মানটা দেওয়া আছে a minus 1 by a, তাই তখন আমরা a square by a square plus 1 by a স্কোয়ারের দ্বিতীয় যে সূত্রটা আছে এটা প্রয়োগ করবো। এটা হলো কি a minus b whole square plus এর 2ab। দেখো প্রথমে কিন্তু আমি প্লাসের সূত্রটা লিখেছি, আবার দ্বিতীয় যে অঙ্কটাতে এটা আমি a minus b whole square plus 2ab লিখেছি, কারণ আমার যে মানটা দেওয়া আছে, যে মানটা আমি বসাবো এটা a minus 1 by এর মান দেওয়া আছে। তাহলে ভিতরটা যদি আমি আবার সূত্র লিখি a minus b whole square a square plus b square সূত্র প্লাস এর 2ab, একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, সেকেন্ড ব্র্যাকেটের পর একটা স্কোয়ার আছে এবং বাইরে একটা মাইনাসের 2 আছে। এখন দেখো a minus 1 by এর যে মান দেওয়া আছে সেটা কত দেওয়া আছে, m দেওয়া আছে, তাহলে m উপরে আছে স্কোয়ার প্লাস 2, এটা এটা কাটা, একটা সেকেন্ড ব্র্যাকেট, তারপরে আছে হোল স্কোয়ার মাইনাস হলো 2। এখন আমার m square plus 2 whole square, এটা আবার আরেকটা সূত্র আমাদের পড়ে রয়েছে, এটা হলো এ প্লাস বি হোল স্কোয়ারের বর্গের সূত্র। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের বর্গের সূত্রটা আমার কি, এ প্লাস বি হোল স্কোয়ারের বর্গের সূত্র হলো a square plus 2ab plus b square. এখন দেখো এর জায়গায় আছে এম স্কোয়ার, আর বি এর জায়গা আছে 2। নিচের অংশটা আমি এই দিক দিয়ে করছি। দেখো এই সূত্রগুলো তোমরা অঙ্কের সময় সাইড নোট হিসেবে দেখালেও দেখাইতে পারো, না দেখালেও কোনো সমস্যা নাই। এখন আমার দেখো এর জায়গা আছে এম স্কোয়ার আর বি এর জায়গা আছে 2, তাহলে আমি যদি এটা সূত্র প্রয়োগ করি এ প্লাস বি হোল স্কোয়ারের, তাহলে লিখতে পারবো a square plus 2a, b এর জায়গা আছে কত 2 প্লাস বি স্কোয়ার মানে 2 স্কোয়ার এবং বাইরে আছে মাইনাসের 2। তাহলে আমি পাইলাম কি পাওয়ার উপর পাওয়ার বাই ঘাতের উপর ঘাত থাকলে গুণ হবে m to the power 4 plus 4 m square plus হলো 4 মাইনাস 2। আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে m to the power 4 plus 4 m square plus হলো 2। দেখো আমাদের ডান পক্ষে কিন্তু এটাই চেয়েছে, দেখাও যে m to the power 4 plus 4 m square plus 2। তাহলে আমরা রাইট হ্যান্ড সাইড পেয়ে গেলাম, রাইট হ্যান্ড সাইড পেয়ে গেলাম। তাহলে left hand side equal to right hand side, যেহেতু আমাদের দেখাইতে বলছে তাহলে আমরা লিখবো শোড, SHOWED showed, আর যদি প্রমাণ করতে বলে আমরা লিখবো প্রুভড। তাহলে এটা হলো একটা পদ্ধতি, এই পদ্ধতিতে তোমরা করতে পারবা। আর একটা পদ্ধতি আছে, আমরা যদি এরকম ঘাত যদি 4 থাকে দেওয়া আছে যেটা, এটাকে দুইবার বর্গ করলেও কিন্তু এই অঙ্ক প্রমাণ সরাসরি প্রমাণ করা যায়। তাহলে আমরা একটা গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করলাম। দ্বিতীয় যে পদ্ধতিটা আছে, আমি এই পদ্ধতিটা তোমাদেরকে দেখাচ্ছি, আশা করি এটা বুঝতে পেরেছ। লেখার জন্য যথেষ্ট সময় দিয়েছি, যেহেতু অনলাইনের ক্লাস এবং ভিডিও ক্লাস, তাই এগুলো বেশি দীর্ঘায়িত করবো না বা লম্বা করবো না, লম্বা করলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। এজন্য আমি একটু শর্টকাটে দ্বিতীয় পদ্ধতিটাও তোমাদেরকে দেখাই দিয়েছি। সেম অঙ্কে আমরা দুইটা পদ্ধতিতে করতে পারি। তাহলে আমি এটা মুছে নিচ্ছি। এখন আসো আমরা দ্বিতীয় যে পদ্ধতিটা আছে ওই পদ্ধতিটা নিয়ে আলোচনা করব। দেওয়া আছে অঙ্ক এটাই, প্রমাণ এটাই দেওয়া আছে, দ্বারা আমরা উভয় পক্ষে বর্গ করব, a minus 1 by a whole square m square. আমি লিখব উভয় পক্ষে বর্গ করে, তাহলে আমি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়েছি। আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি জানি? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা জানি a square minus 2ab plus b square. এখন দেখো এর জায়গা আছে কত এ, আর বি এর জায়গা আছে মাইনাসের 1 বাই এ। তাহলে আমরা সূত্রটা যদি অ্যাপ্লাই করি a square minus 2ab plus হলো বি স্কোয়ার, বি এর জায়গা আছে 1 by a whole square equal to হলো এম স্কোয়ার।
বা এ স্কোয়ার এটা কাটা গেল, মাইনাসের 2 plus 1 by a square equal to হলো এম স্কোয়ার, বা a square plus 1 by a square দুইটাকে যদি আমি ওই দিকে নিয়ে যাই, এদিকে আছে বিয়োগ আকারে, তাহলে সমানের ওই দিকে গেলে যোগ হয়ে যাবে। দেখো আমি a square plus 1 by a স্কোয়ারের মান পেয়েছি এম স্কোয়ার প্লাস 2, কিন্তু আমার বের করতে বলেছে a to the power 4 plus 1 by a to the power 4। তাহলে আমি যদি এটার আবার দ্বিতীয়বার বর্গ করি, দ্বিতীয়বার বর্গ করলে আমার ঘাত কিন্তু 4 হয়ে যাবে। আবার বর্গ করলাম আমি a square plus 1 by a square whole square equal to m square plus 2 whole square। তাইলে আমাদের কি হয় দেখো, এদিকে পড়ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা আগেও লিখেছিলাম। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমাদের বর্গের সূত্রটা হবে a square plus 2ab plus হলো বি স্কোয়ার। তাহলে আমি এদিকে বর্গের সূত্রটা তোমাদের লিখতেছি। এখন এর জায়গা আছে স্কোয়ার আর বি জায়গা আছে 1 বাই স্কোয়ার, তাহলে a square whole square plus 2ab, b মানে 1 বাই স্কোয়ার আর প্লাস বি স্কোয়ার মানে 1 by a square whole square সমান সমান অ্যাট the same time আমাদের ডান পাশেও ঠিক একই সূত্র পড়েছে, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এখানে এর জায়গায় আছে হলো এম স্কোয়ার এবং বি এর জায়গায় আছে 2। তাহলে এটা যদি আমি সূত্র লিখি তাহলে হবে a square plus 2ab plus হলো বি স্কোয়ার। এখন আসলে নিচের অংশটা আমরা উপর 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 দিয়ে করতে আসি। আমাদের বোর্ডটা একটু ছোট, এই জন্য আমরা ভাগে ভাগে দেখাইতে বা এদিকে দেখো এ স্কোয়ারের উপর হোল স্কোয়ার, তাহলে a to the power 4 লেখা যায়। এদিকে এ স্কোয়ারে স্কোয়ারে ভাগ যায় বা কাটাকাটি যায়, plus 2 plus 1 by a to the power 4 equal to, এদিকে যদি আমরা হিসাব করি লিখতে পারবো m to the power 4 plus 4 m square R plus লিখতে পারবো 2, সরি 4 লিখতে পারবো, বা a to the power 4 plus 1 by a to the power 4 equal to m to the power 4 plus 4m square plus 4, এই দিক থেকে 2 গেলে মাইনাসের 2। সুতরাং a to the power 4 plus 1 by a to the power 4 equal to m to the power 4 plus 4m square, 4 থেকে 2 গেলে 2। দেখো আমাদের প্রমাণ কিন্তু এটাই ছিল, a to the power 4 plus 1 by a to the power 4 equal to m to the power 4 plus 4m square plus 2 দেখানোর জন্য। তাহলে শর্ট দেখানোর এটা হলো দ্বিতীয় পদ্ধতি। যে কোনো একটা পদ্ধতিতে আমরা অঙ্কটা করতে পারবো। এখন আসো অঙ্কটা থেকে বিপরীতভাবে কিভাবে প্রমাণ করা যায় সেটাও আমরা একটু দেখিয়ে দিচ্ছি।
তাহলে যে অঙ্কটা আমরা করিয়েছিলাম ঠিক এক সেম অঙ্ক যদি প্রশ্নটা আমরা একটু কঠিন করতে চাই আর একটু ডিফিকাল্ট করতে চাই, তাহলে অঙ্কটার আবার বিপরীতভাবে প্রমাণ করা যায়। দেখো আমি প্রশ্নটা লিখেছি, আগে ছিল এটা এভাবে a minus one by equal to m হলে দেখাও যে এটা, এখন উল্টা প্রমাণটা অর্থাৎ বিপরীতভাবে প্রমাণটা দেওয়া আছে a to the power 4 plus 1 by to the power 4 equal to m to the power 4 plus 4 m square plus 2 হলে দেখাও যে এই প্রমাণটা। প্রশ্ন যদি একটু প্রশ্নকর্তা যদি প্রশ্নটা একটু ঘুরিয়ে পেঁচিয়ে দিতে চায় তাহলে এভাবে দিতে পারে। তাহলে এটা কিভাবে সমাধান করা যায় আমরা একটু দেখি। দেওয়া আছে a to the power 4 plus 1 upon a to the power 4 বা 1 by to the power 4 equal to m to the power 4 plus 4 m square plus 2, বা এটাকে আমরা একটু ভাঙিয়ে নিই, a square whole square আমি আগের অঙ্কেই বুঝিয়েছি, 1 by square whole square equal to m to the power 4 plus 4 m square plus 2, বা এখন a square plus b স্কোয়ারের সূত্র আমরা লিখব a plus b whole square, a plus b whole square মাইনাসের 2ab, আগে সূত্রগুলো আমি লিখেছি এই কারণে এখন লিখতেছি না, m to the power 4 plus 4 m square plus 2, বা a square plus 1 by a square whole square, a square a স্কোয়ারে ভাগ যায় minus 2 equal to m to the power 4 plus 4 m square plus 2, বা a square plus 1 by a square whole square equal to m to the power 4 plus 4 m square plus এদিকে 2, এদিক থেকে 2 গেলে 2 2 4 হয়ে যাবে। এখন দেখো আমরা দ্বিতীয় পদ্ধতিতে যখন অঙ্কটা প্রমাণ করেছিলাম তখন আমরা ঘাত বাড়িয়েছি, অর্থাৎ প্রথমে এ ছিল এটা স্কোয়ার করছি, তারপরে a to the power 4 করেছি। এখন যখন আমরা ঘাত কমাতে যাব আমরা বর্গমূল করব, যখন ঘাত বাড়াবো তখন বর্গ করব, যখন ঘাত আমরা কমাবো তখন বর্গমূল করব, স্কোয়ার রুট করব। এখন আমাদের এই পাশে দেখো যদি আমরা উভয় পক্ষে এই পাশেও এটারে সূত্র আকারে আনি আমি, এই পাশেও সূত্র আছে, তাহলে এটারে আমি লিখতে পারি a square plus 1 by a square whole square, আর এটারও লেখা যায় তোমার m square plus 2 whole square. আমরা আরেকটা লাইন দেখাইতে পারতাম। দেখো এইটা যে কথা এটা কিন্তু একই কথা। এখন যদি আমরা উভয় পক্ষে বর্গমূল করে দিই তাহলে a square plus 1 by a square equal to হলো এম স্কোয়ার প্লাস 2। আমরা ব্র্যাকেটে লিখবো, থার্ড ব্র্যাকেটে লিখবো বর্গমূল করে, বর্গমূল করে।
বর্গমূল করে রুট স্কোয়ার রুট স্কোয়ার কাটা যাবে। এখনো দেখো আমাদের প্রমাণটা আসে নাই, আমাদের প্রমাণ করতে হবে কি a minus one by equal to m। এখন দেখো এই পাশে আবার আমার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়েছে, এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্র আমরা দুইটা দেখিয়েছি, এর মধ্যে যেটা মাইনাসে, যেহেতু মাইনাসের প্রমাণটা আছে তাহলে আমরা মাইনাসের সূত্রটা লিখবো। আমরা কোন সূত্রটা লিখবো? A minus B whole square প্লাসের 2ab equal to ওই পাশে আছে আমাদের এম স্কোয়ার প্লাস হলো 2, বা a minus one by a whole square, a কাটা গেল সমান সমান এম স্কোয়ার প্লাস 2, এদিক থেকে যদি প্লাসের 2 যায় তাহলে মাইনাসের 2 হয়ে যাবে, তাহলে 2 দিয়ে এই পাশ থেকে 2 দিয়ে বাদ যাবে, a minus one by a whole square equal to হলো এম স্কোয়ার। বা এখন যদি আমরা আবার বর্গমূল করি, এগেইন যদি আমরা স্কোয়ার রুট করি, তাহলে দেখো আমাদের প্রমাণটা চলে আসছে। তাহলে a minus one by a whole square, আমরা যদি রুট ওভার চিহ্ন দিই বা বর্গমূল না চিহ্ন দিলে আমি লিখে দিলে হবে, অথবা বর্গমূল চিহ্ন দিতে পারি, আমি বর্গমূল চিহ্ন দিতে পারি, বর্গমূল চিহ্ন দিলে রুট স্কোয়ার কাটা যাবে, সুতরাং a minus one by a সমান সমান হলো m showed, SHOWED showed। আমাদের প্রমাণ কিন্তু এটাই ছিল। অর্থাৎ একটা অঙ্ককে যদি আমরা বইয়ের মধ্যে যেভাবে দেওয়া ছিল প্রমাণ, আমরা এটা বিপরীতভাবে প্রমাণ করতে পারি। তা একটা অঙ্ক আজকে দেখেছি, এরকম গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক আছে প্রত্যেকটা ক্লাসের 6, 7, 8, 9 এবং বিজ্ঞানের যদি কোনো বিষয়, বিশেষ করে রাসায়নিক বিক্রিয়া, পরমাণু গঠন এবং যে গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলো আছে যেগুলো বোঝার কেমিস্ট্রি ফিজিক্সের অংশ, সেগুলো নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। তো আজকের মতো এখানে শেষ করলাম, ধন্যবাদ।